হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল ইসলাম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রের dinajpur board এর mcq solution ক সেট আমার কাছে আছে। তোমরা এই সেট অনুযায়ী সবগুলা মিলিয়ে নিবা। তো উত্তরগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এক নম্বর উত্তর পরিহাস। অভাগী সর্প অভাগীর স্বর্গ গল্প অনুযায়ী সন্তানের নামকরণকালে পিতা বিধাতা পুরুষ অন্তরিক্ষে বসে কি করেন? পরিহাস। নদীর তলে খুঁজে দেখো কাকতার উপন্যাসে বোধা, এটা হচ্ছে কুদ্দুস। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, এটা হচ্ছে কবি। চার নম্বর ছিল মানুষ কবিতায় ফুকারি কতদিন অন্তর্ভুক্ত ছিল? সাত দিন। এরপরে আমি আমাটির ভেপু গল্পে সর্বজয়া চরিত্রে প্রকাশ পেয়েছে, এক দুই তিনটাই। এরপরে দেখো একটা উদ্দীপক আছে ছয় নম্বরের জন্য। শিক্ষা ও মনুষ্যত্বের উদ্দীপকের শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে রাউফোনের মধ্যে শিক্ষার কোন দিকটি ফুটে উঠেছে? সেটা হচ্ছে অপ্রয়োজনের। উক্ত দিক আমাদের শেখায় মানুষ হতে, মানবিক হতে, ধনী হতে, তিনোটাই। হরফন মোল্লা কাকে বলে? যে সকল কাজ করতে পারে। মমতাদি প্রাণপণ চেষ্টায় কি করেছে? মন জয় করেছে। বহিপীর তাহারাকে পেতে আশ্রয় নিয়েছিল, এক দুই তিন, উত্তর এক দুই তিন হবে। আয়রে ভাই আয়, আমি তুমি আমরা হয়ে যাই কথাটি কাকতাড়ুয়া উপন্যাসে কোন চেতনার প্রতিফলন ঘটেছে? ঐক্য। ছোট গল্পের ধারণা এসেছে কো কথা থেকে? পাশ্চাত্য সাহিত্য থেকে। নিয়তি গল্পে এটা হচ্ছে কুকুরের কষ্ট সহ্য করতে পারে না বলে। আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোত বলতে বোঝানো হয়েছে এক দুই তিন। তারপরে উদ্দীপক ঘটনাটি মানুষের, এটা হচ্ছে সেবা সহু শুশ্রূষা। বঙ্গবাণী কবিতায় মারফত, এটা হচ্ছে মর্মী সাধনা। জীবন সঙ্গীত কবিতা, এটা ভবের উন্নতি। ঝর্ণান গান কবিতায় ডালচিনির রং, এটা হচ্ছে কালসারের শিং শিলানো। জুতা আবিষ্কার কবিতায় উপাধি ধরা ছিল কি? বৈজ্ঞানিক। এরপরে দেখো সিলমুনের কথায় স্নেহের আবদার। এরপরে হচ্ছে মায়ের অসহায়ত্ব, মায়ের শাসন বকুনি, এক দুই তিন ঘ নাম্বার উত্তর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কেষ্টদাদের পরিচয় কোনটি? সাহসী লোক। সুভা গল্পের এটা হচ্ছে ভাষায়। বাংলা ভাষা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? চর্যাপদ। ও বুঝি আয় প্রাণহীন দৃষ্টি কথা দিয়ে কাকতার উপন্যাসে যা বোঝানো হয়েছে বিবেকহীনতা, দৃষ্টিহীনতা, মনুষ্যত্বহীনতা, তিনোটাই। লামিশা একটি টিয়া পাখি, এটা উত্তর হচ্ছে ক নাম্বার বহিপীর। তিন নাম্বার সাতাশ নাম্বারটা হচ্ছে দেখো বাস্তব জ্ঞান দূরদর্শিতা। আঠাশ নাম্বার সনেটের অষ্টকের অন্ত মেলবিন্যাস, এটা হচ্ছে খ নাম্বার ঘ চ ঘ চ। আমি কোনো আগন্তুক নেই, এটা হচ্ছে নিশিন্দা। এরপর হচ্ছে কান কাটে, সেটা হচ্ছে প্রতিশোধ। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।